কত ফুল ফুটেছে গাছে। জানলাতে কত লাউ, লাউ ঝুলছে, অজস্র লাউ। লাউয়ের বেচনও রাখা হয়েছে, ছোট বড় অনেক লাউ।
আল্লাহ কাটলাম, ই বিশাল লাউ।
হ্যাঁ হ্যাঁ, মহসিন ভাই লাউ কাটতেছে, কচি লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কচি আছে না?
হ্যাঁ,
এটাও কাটেন।
দুইটা লাউ পেলাম, খুব সুন্দর সুন্দর, হ্যাঁ, কচি টাটকা লাউ।
বাহ, কচি লাউ। আসসালামু আলাইকুম। গতকালকে হাটের থেকে এনেছিলাম একদম তাজা চিংড়ি মাছ, লাফালাফি করছিল। অনেকদিন পর পেয়েছিলাম এরকম তাজা চিংড়ি মাছ। চাষের চিংড়ি এরকম তাজা কখনো আমাদের এলাকায় পাওয়া যায় না। তো দেখে সেই তাজা চিংড়ি মাছ আনলাম। আর এই চিংড়ি মাছ খাওয়ার জন্য সকালবেলাতেই মহসিন ভাই গাছ থেকে কেটে দিল কচি লাউ, জাংলার লাউ আর এই চিংড়ি মাছ দুপুরবেলা রান্না করে দিবে আপনাদের ভাবি। খেতে খুবই সুস্বাদু হবে। চিংড়ি মাছের সাথে দেশি লাউ খুবই সুস্বাদু খাবার। জমিয়ে খাওয়া যাবে আজকে। লাউ কিন্তু একদম কচি। বড় বড় গলদা চিংড়ি রান্না হচ্ছে দুপুরবেলাতে গাছের কচি লাউ দিয়ে। এই রান্না করো তাড়াতাড়ি, দুপুরবেলা আজকে লাউ আর গলদা চিংড়ির ঝোল খাবো।
বড় বড় চিংড়ি এখন হলো কেটে নিচ্ছি, অনেক বড় চিংড়ি। মাছের পোটলা, মাছের রগ টেনে ফেলে দিলাম।
কচি লাউ, কচি লাউ কুটে নিচ্ছি। বিসমিল্লাহ। ওয়াও, একদম কচি। একটু লবণ দিয়ে। গেলুগুলো সব বেরিয়ে গেল। লাউ চিংড়ি রান্না করার জন্য কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিব। পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ। সামান্য একটু মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। ঝোল মশলার মধ্যে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ কষে গেছে, এখন এর মধ্যে আমি লাউ দিয়ে দিচ্ছি। একটা একটা করে মাছ উপরে উঠবে আর আমি মাছগুলো তুলে রাখবো, পরে আবার দিব। তেমনই রান্না শিখো। তোমার আজকে শীত লাগছে? তোয়া তুমি রান্না শিখতেছো? সেই দিন এটা অনেক বড় একটা চিংড়ি মাছ রেখেছিলাম, সেই পাত্রটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারি আবার নিচে লেগে যায়, একটু পর পরই নাড়তে হয়। আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একটু ধনিয়া পাতা আর একটু গরম মশলা। ধনিয়া পাতা দিয়ে দিলাম, সামান্য গরম মশলা গুঁড়ো, জিরা গরম মশলার গুঁড়ো। না নেড়ে আমি সামান্য একটুখানি চাপা দিয়ে ঢেকে রাখবো।
নামায় ফেলবো এখন। সুন্দর কালার আসছে কিন্তু লাউটা। লাউ বেশি সিদ্ধ করলে কালার চলে যায়। লাউ অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, এখন নামায় ফেললাম।
রান্না হয়ে গেছে, আমি আর তোয়া দুপুরবেলাতে খাবার খেতে বসলাম। আজ আমাদের জন্য দুপুরবেলা রান্না হয়েছে সবজি মুগের ডাল দিয়ে আর বড় বড় গলদা চিংড়ি, তাজা তাজা গলদা চিংড়ি ছিল, সেটা একদম টাটকা গাছের লাউ দিয়ে রান্না করে দেওয়া হয়েছে। সাথে আছে সালাদ। তোয়া তো সালাদ খায় না, তোয়াকে ভাত দেই, আমি ভাত নেই।
হুম, হয়েছে।
তুমি কি সবজি খাও?
হুম।
হ্যাঁ,
না,
সালাদ খাও?
সালাদ খাই না,
তাহলে কি খাও?
চিংড়ি মাছ খাই।
নাও, তোমার কোনটা পছন্দ তুলে নাও, বেছে নাও। এটা দিব?
তোমার ইচ্ছা মতন দাও।
এটা সবচাইতে বড়। ওয়াও, তোমাকে দিলাম বড় চিংড়ি। ঝোল দেব?
দাও। হয়েছে।
হয়েছে। আমি নেই সবজি মুগ ডালে রান্না করা। এখানে আছে লাউ, আলু, শিম, কয়েক রকমের সবজি, বেগুনও দেখতে পাচ্ছি, কয়েক রকমের সবজি আর মুগ ডাল দিয়ে ঘন্ট করা। খাবার শুরু করি, বিসমিল্লাহ। এরকম কয়েক রকম সবজি মুগ ডাল দিয়ে খেতে আমার খুব মজা লাগে। একটু লবণ বেশি হয়েছে। সবজিতে লবণ বেশি হলে স্বাদটা কমে যায়। আজকে সবজিতে লবণের পরিমাণটা একটু বেশি হয়েছে। সবজিতে লবণ বেশি হওয়াতে খেয়ে খুব একটা মজা পেলাম না। এবার খাবো তাজা তাজা গলদা চিংড়ি, কচি লাউ চিংড়ি মাছের সাথে দুর্দান্ত হবে খেতে। কচি লাউ অনেক সফট, গলে গেছে, দারুণ সিদ্ধ হয়েছে, খেতে কিন্তু খুব মজা লাগলো লাউটা।
এই রান্নাটা পারফেক্ট আছে, ঝাল লবণ ঠিক। চিংড়ি মাছের অনেক সুন্দর কালার এসছে, খেতে তো আরো মজা হবে বুঝতেই পারতেছি। রসালো চিংড়ি। চিংড়ি মাছ তো সবসময় সুস্বাদু, ছেলে বুড়ো ছোট বড় সকলেরই পছন্দের চিংড়ি মাছ, সবাই পছন্দ করে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও পছন্দ করি। চমৎকার হয়েছে চিংড়ি মাছ, তাজা তাজা ছিল, বড় বড় গলদা চিংড়ি, সেই চিংড়ির লাউ দিয়ে রান্না খাচ্ছি। তাজা চিংড়ির স্বাদই অন্যরকম, অনেক বেশি সুস্বাদু, খেতে খুবই মজা লাগতেছে। তুমি চিংড়ি খেয়েছো?
হুম, অনেক মজা।
কেমন হয়েছে বাবা? অনেক মজা। তোমার খাওয়া শেষ?
হুম, অনেক মজা।
কেমন মজা চিংড়ি মাছ? আমার কাছেও অনেক মজা, খুবই সুস্বাদু হয়েছে চিংড়ি মাছ রান্না। লাউ দিয়ে চিংড়ি মাছ সবসময় মজাদার খাবার। আজকে খুবই মজা লাগলো। তোয়াকে নিয়ে বসে দুপুরের খাবার খেলাম, চিংড়ি মাছের তরকারি আর বিভিন্ন রকমের সবজির ঘন্ট। চিংড়ি মাছটা অসাধারণ হয়েছে রান্না। খাওয়া দাওয়া শেষ করি। আপনারাও এরকম মজার মজার খাবার বাড়িতে রান্না করুন আর খেতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন নতুন recipe র আয়োজন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Food Village চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।